বাংলাদেশের সর্ব উত্তরের এবং হিমালয় কন্যা নামে পরিচিত পঞ্চগড় জেলা। প্রাচীন সভ্যতার নিদর্শন রয়েছে প্রাচীন জনপদ পঞ্চগড় ও সংলগ্ন এলাকায়। ইতিহাস সমৃদ্ধ এই জনপদটিতে ছড়িয়ে রয়েছে প্রাচীন সভ্যতার বহু মূল্যবান সম্পদ। অবসরে ঘুরে আসতে পারেন বাংলাদেশের উত্তরের জেলা পঞ্চগড় থেকে। এত সুন্দর জায়গা বাংলাদেশে খুব কমই আছে। একটি শহরকে পর্যটন নগরী হিসেবে গড়ে তোলার জন্য যে উপাদান প্রয়োজন তার সবই রয়েছে এই পঞ্চগড় জেলায়। পঞ্চগড় থেকে হেমন্ত ও শীতকালে পর্যবেক্ষণ করা যায় কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য। রয়েছে বাংলাদেশের একমাত্র রক্স মিউজিয়াম, সমতল ভূমিতে চা বাগান, বারো আউলিয়ার মাজার শরীফ, মির্জাপীর শাহী মসজিদ, মহারাজার দিঘি, ভেতরগড় দুর্গনগরী, Banglabandha zero point, Bhitargarh, Mirgarh, Asian highway, Golokdham মন্দির, তেঁতুলিয়া ডাকবাংলো। সেখান থেকে দেখে আসুন হিমালয় আর এভারেস্ট। এমনকি ভারতীয় ট্রানজিট ভিসা যদি আপনার থাকে তাহলে আপনি ঘুরে আসতে পারেন হিমালয় আর এভারেস্টের দেশ নেপাল থেকেও। ঠিক এই জেলা থেকেই মাত্র এগারো কিলোমিটার দূরে অবস্থিত নেপাল। ঢাকা থেকে হানিফ কিংবা নাবিল পরিবহনে যেতে পারেন পঞ্চগড়। ভাড়া পড়বে সাতশো থেকে আটশো টাকা। রয়েছে গ্রিন লাইন, আগমনী, টি আর ট্রাভেলসের এসি বাস। ভাড়া পড়বে এক থেকে দেড় হাজার টাকা। বিভিন্ন স্থানে বেড়ানোর জন্য রয়েছে পঞ্চগড় শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল অথবা শহরের চৌরঙ্গি মোড় থেকে কার, মাইক্রো ভাড়া করার সুযোগ। সারাদিনের জন্য রিজার্ভ কারের ভাড়া পড়বে আড়াই থেকে তিন হাজার টাকা। পঞ্চগড় আসার পরে থাকবেন কোথায়? Panchagarh circuit house, D C cottage, Panchagarh জেলা পরিষদ ডাকবাংলো। এছাড়াও রয়েছে চিনিকল রেস্ট হাউস, তেঁতুলিয়া ডাকবাংলো, বাংলাবান্ধা ডাকবাংলো, তেঁতুলিয়া পিকনিক কর্নার, দেবীগঞ্জ কৃষি ফার্ম গেস্ট হাউস, রেশম প্রকল্প রেস্ট হাউস ইত্যাদি। চলুন এইবার জানিয়ে দেই পঞ্চগড়ের কিছু আবাসিক হোটেল সম্পর্কে। মৌচাক আবাসিক hotel, hotel Hilton, central guest house, Islam আবাসিক হোটেল, হোটেল রাজনগর আবাসিক, হোটেল প্রীতম আবাসিক, হোটেল অভিনন্দন, হোটেল আসফি, রক্সানা বোর্ডিং ইত্যাদি। বাংলাদেশের অন্যান্য জেলার আবাসিক হোটেলগুলোর মতো পঞ্চগড় শহরের আবাসিক হোটেলগুলোতেও এখন অবাধে চলে দেহ ব্যবসা। এই জেলার ভাসমান পতিতাদের নিয়ে এসে এখানকার হোটেল মালিকরাই গড়ে তুলেছেন এক পতিতালয়ের ব্যবসা, যাকে আমরা বলে থাকি মিনি পতিতালয়।
একটু আগে যেই কয়টা আবাসিক হোটেলের নাম বলেছি সেগুলো এই সব অবৈধ কাজের সাথে জড়িত নয়, তবে এখন যে নাম বলবো সেটি অবশ্যই জড়িত। পঞ্চগড় এইচ কে প্লাজা আবাসিক হোটেল, এটি নারী দেহ ব্যবসার জন্য খুবই বিখ্যাত একটি হোটেল। পঞ্চগড় সদরের এইচ কে প্লাজার আবাসিক হোটেল রয়েছে এবং সেই আবাসিক হোটেলেই হোটেল মালিক কিছু ভাসমান পতিতা দিয়ে দেহ ব্যবসা চালিয়ে যাচ্ছেন লোকচক্ষুর অগোচরে। মানুষ জানলেও বা পুলিশ জানলেও তাদের টাকা দিয়ে আটকিয়ে রাখা হচ্ছে। তবে কিছুদিন আগেই এই এইচকে প্লাজার হোটেল রেড হওয়ার পর সেখান থেকে দুইজন পতিতাসহ নয়জনকে আটক করে পুলিশ। এই জেলার স্থানীয় কিছু উদ্যমী জনগণ চান হোটেলে যেন এরকম অবৈধ কার্যক্রম না করা হয়, এতে তাদের জেলার মান সম্মান ক্ষুণ্ণ হয়। তবে অনেকটাই কমে এসেছে পঞ্চগড় জেলার এই সব অবৈধ কাজকর্ম। আমার এই ভিডিওতে পঞ্চগড়ের কোনো অবৈধ জিনিস তুলে ধরতে আমি বানাইনি, আমি ভিডিওটা বানিয়েছিলাম পঞ্চগড়ের অপরূপ এই সৌন্দর্য মানুষকে দেখানোর জন্য।
সাবস্ক্রাইব করতে যায় তোমাদের তো সমস্যা হয় কিসের জন্য? আমি এই জিনিসটা বুঝলাম না। এ সামান্য একটা সাবস্ক্রাইব করতে তোমাদের কি মেগাবাইট শেষ হয়ে যায় নাকি সাবস্ক্রাইব করতে?
এরকম আরও মজার মজার এবং তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।